এমন এক খাবার মারুম, এনে খাড়া খাড়া আইগা দিবি।
আর রাইতে কোনো আকাম কুকাম করো নাই, এত সকাল সকাল উঠে এসো।
কে তোর বাপ কি আরেকটা বিয়া করতেছে নাকি তোর মতো আরেকটার জন্ম দিছে?
বলবাই তো এদিকে কই একটু কম কম মেশিন চালাও।
আরে দেখো, আমরা কেউ পরীক্ষার মধ্যে 100-র মধ্যে 10-এর উপরে কেউ উঠায় পাইনি, তুমি বেশি আশা করো কেমনে?
ছোটন কাকু, রাত করে এত আকাম কুকাম না করে একটু তাড়াতাড়ি ঘুমায় পারো না?
মানে তুই কি কইবার চাইতেছ? কেবল ঘুম থেকে উঠলাম, তুইটা কুত্তা রিয়ার মতো তোর মুখটা দেখলাম, আবার তুই এগুলা কইতেছ?
আর আমি কইবার চাইতাছি রাত করে এত আকাম কুকাম না করে একটু তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠা পারো।
এ মনে এক খাবার মারুম, এনে খাড়া খাড়া আইগা দিবি। যা এখান থেকে যা।
আরে হুন, যেটার নিগে আইলাম, আজকা তো 25 তারিখ, পিকনিক করবা না নিহি?
আরে হ, আজকে তো বড় দিন, পিকনিক তো করন লাগে, কিন্তু বাকি কিনা কো?
ওই যাইতাছে, ওই হেনাই হেনাই।
আরে ছোটন দা, আজকে আবার 9টা দিয়ে উঠে এসো, কি ব্যাপার? রাইতে কোনো আকাম কুকাম করো নাই, এত সকাল সকাল উঠে এসো।
সব তোমরা বুইড়া মানুষের ইয়ে হয়ে গেছো গা, মুখের কথাবার্তা কি পোলা পান গিলা।
আরে হুনো না, আজকে এত মজার দিন, পার্টি পুটি করবা না?
পার্টি মাটি মানে কে? তোর বাপ কি আরেকটা বিয়া করতেছে নাকি তোর মতো আরেকটার জন্ম দিছে?
আরে আমি বড়দিনের পিকনিকের কথা কইলাম।
আরে ছোটন কাকু, এত সকালে উঠছো, আর টাকা মুখাম করো নাই?
হ করি নাই, এমনিতে তো 1.5 ফুটিয়া মাল, তার মধ্যে আবার এমন এমন কথা কস। করি নাই, আজকে রাতটা আমারটা কইরা দিয়ে যাইস। পোলা পান, এই জায়গায় পিকনিকের কথা হইতাছে আর তুই এগুলা নিয়ে পড়ছয়।
তোমার না কালকে প্রাইমারি পরীক্ষা ছিল, কেমন দিলা পরীক্ষা?
আরে সালা, আমি তো ভুলেই গেছি গা পরীক্ষার কথা, পরীক্ষা তো দেই নাই গা।
বলবাই তো এদিকে কই একটু কম কম মেশিন চালাও।
এমনিতে তো কোনোদিন পড়ি নাই গা, পরীক্ষার কথা লিখতে আমি বাকি, লিখলে ওলা ফেল করতাম।
আরে দেখো, আমরা কেউ পরীক্ষার মধ্যে 100-র মধ্যে 10-এর উপরে কেউ উঠায় পাইনি, তুমি বেশি আশা করো কেমনে?
তো কোনোকে আমার তুলনা করস নাকি? তোরা কোন জায়গায় আর আমি কোন জায়গায়? আমি এবার ভালো করে পইরা পরের বছর পাস করুম। থাক পোলা পান।
ওই এমন ব্যবহার দেখাইলো হালায়, মানে কত কিছু উল্টা হালাই দিব।
আরে ওর কথা ছাড় তো, ওর মতো কত আইলো আর গেল।
হ্যাঁ ঠিকই কইছ তোরা।
জিনিসটা খারাপ হলো, যতই হোক থাকি তো সবাই একসাথেই, আর আমরা তো আলার একই জাতের, ওরা মনে হয় খারাপ পাইলো। না যাই হোক আছে।
ভাই তোরা কিছু মনে করিস না, ঠিক আছে? তোকে যেটা কইছি কিছু ভাবিস না। আর তোরা 10-এর নিচে নাম্বার পায় পাস করছিস তো, আমি একবারই ফেল করবো, আমি জিরো পামু, ঠিক আছে? তাও তোরা কিছু মনে করিস না, আমরা তো সবাই একই জাতের না।